যা কিছু সৃষ্টি, যা কিছু আনন্দময়, যা কিছু তে তুমি তুমি মত্ত, সেটাও কিন্তু আমি ধ্বংস করতে পারি যে কোনো সময়। এবং যখন এই সমাজের বুকে এরকম কোনো পরিস্থিতি আসে যে মানুষ এই চাহিদার উপরে, যে শারীরিক চাহিদা, যে যৌন চাহিদা, এই চাহিদার উপরে সমাজে অপকর্ম করে বেড়ায়, অপ জায়গা একের পর এক এমন অপকর্ম যেটা সমাজের জন্য ক্ষতিকর, মা তখন তাকে ধ্বংস করে আবার নতুন কিছু সৃষ্টি করার জন্য মা কিন্তু উদয় হন। রাহু খারাপ হলে কি হয়, সে অত্যন্ত দেখবেন নেশাগ্রস্ত হয়ে পড়ে, খারাপ বন্ধু সংযোগ হয়, তার মা, বোন, মেয়ে, যে কোনো মহিলার প্রতি তার একটা এমন আকর্ষণ এসে যায়, সে সম্পর্ক কোন সম্পর্ক তাকে কি দেয় সে নিজেই জানে না। সবাইকে তার ভোগের কারণ হিসেবে ব্যবহার করতে থাকে। রাহু যখন খুব ডিস্টার্বে চলে যায় একটা মানুষ, সে কি করছে সে নিজেই জানে না। দেখা যাচ্ছে নেশাগ্রস্ত হয়ে মায়ের সাথে ঝামেলা করছে, নেশাগ্রস্ত হয়ে ওয়াইফের সাথে ঝামেলা করছে, নেশাগ্রস্ত হয়ে তার নিজের সন্তানকে মারছে। তাই মা ছিন্নমস্তার পূজা যতটা পারবেন এড়িয়ে থাকবেন। যারা এই পদ্ধতি জানে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। মঙ্গলম ভবতু। আমি Dr. Shri Sanjoy Shastri. আজকে আমাদের দশমহাবিদ্যা সিরিজের তৃতীয়া মা ছিন্নমস্তা, মা ছিন্নমস্তাকে নিয়ে এই সুন্দর ভিডিওটি সবাই দেখুন। মা ছিন্নমস্তা হলো দশমহাবিদ্যার তৃতীয়া দেবী। রূপ আমরা যারা দেখেছি অনেকেই কিন্তু তার সঠিক নাম জানি না। আগে রূপটা আপনাদেরকে একটু বর্ণনা করি। দেখবেন মা নিজে দাঁড়িয়ে আছেন, নিজের মুন্ডুটা কেটে নিজের একটি হাতে ধরেছেন আর এক হাতে তিনি অস্ত্র ধরে আছেন। আর মায়ের দুই পাশে দুই সহচরী, একদিকে আছে ডাকিনী আর একদিকে আছে বর্ণিনী। মায়ের নিজের গলা থেকে যখন কাটা হয়েছে মূর্তিটা, তিনটে রক্ত ধারা বেরিয়ে আসছে। একটা মা নিজে পান করছেন, একটা ডাকিনী তার সহচরী পান করছেন, আর একটা বর্ণিনী তার সহচরী পান করছেন। এই হচ্ছে মায়ের রূপ। মা শুয়ে আছেন কাম আর রতি, কাম আর রতি এরাও দুজনে কিন্তু আমাদের পুরাণে বর্ণিত এক এক দেবী। তাদের নিয়ে আমি একটা ভিডিও অবশ্যই বলার চেষ্টা করব। এই রূপের ঠাকুর আপনারা অনেক জায়গায় দেখেন, অনেকে জিজ্ঞাসা করেন এটা কি ঠাকুর? আমি বলি এটা হচ্ছে মা ছিন্নমস্তা। যারা রাজরাপ্পা গেছেন, ঝাড়খণ্ডের রাজরাপ্পা বলে একটি জায়গা আছে, সেখানে মা ছিন্নমস্তার মন্দির আছে, খুব জাগ্রত মন্দির। আমি এই যে গ্রহ কানেকশন বলি, জ্যোতিষে আমাদের যে রাহুর আমরা পুজো করি, রাহু যে পুজো করি তার কিন্তু অধিপতি দেবী হচ্ছে সে মা চিন্নমস্তা, মানে দশমহাবিদ্যা তৃতীয় মহাবিদ্যা। এই রাজরাপ্পা ছাড়াও ওয়েস্ট বেঙ্গলে বহু মন্দির আছে, যেরকম আমি রূপের বর্ণনা দিলাম এরকম রূপের মা ছিন্নমস্তার সেখানে কিন্তু মূর্তি, এরকম টাইপের যে মূর্তিগুলো আছে সেগুলো হচ্ছে মা ছিন্নমস্তার মূর্তি। কি জন্য মাকে পুজো করা হয়? মায়ের রূপে যে এই যে কাম আর রতির ওপরে মা যে দণ্ডায়মান আছে, এর মানে হচ্ছে আমাদের সৃষ্টির মেন উপকরণ তো হচ্ছে আমাদের শারীরিক চাহিদা মেটানো, তাই না? যে এই যে রতি আর কাম, এই দুটোর কনসেপ্ট হচ্ছে শারীরিক চাহিদা মেটানো। শারীরিক চাহিদার মধ্যে কিন্তু প্রচুর মানুষ ডুবে থাকে। মা সেখানে জানান দিচ্ছেন যে যা কিছু সৃষ্টি, যা কিছু আনন্দময়, যা কিছু তে তুমি তুমি মত্ত, সেটাও কিন্তু আমি ধ্বংস করতে পারি যে কোনো সময়। একটু ছোট্ট করে গল্পটা বলি আগে ছিন্নমস্তার। ডাকিনী আর বর্ণিনীকে নিয়ে মা একদিন স্নানে যাচ্ছেন, হঠাৎ করে তাদের খিদে পেয়েছে। তো তখন মাকে বলছে খাবার দাও। মা তখন বলছে, এবার ডাকিনী আর বর্ণিনী এরা তো অ্যাকচুয়ালি সহচরী, মানে তারা তো মাকে গার্ড দিয়ে থাকে। মায়ের কাছে পৌঁছানো অত সহজ নয়, যে কোনো মায়ের কাছেই পৌঁছানো সহজ নয়, কারণ আগে তার সহচরীদের আপনি যদি মন পেতে পারেন, তাদের যদি মন জয় করতে পারেন, তবেই মায়ের কাছে আপনি যেতে পারবেন। এবার এই দুই সহচরী এরা তো রক্ত মাংস ছাড়া আর কিছু খায় না, তাহলে মা তখন খাবার দেবে কি? তখন মা কি করলেন, মা নিজের মুন্ডুটা নিজেই কাটলেন এবং রক্তধারা তাদেরকে খাওয়াচ্ছেন এবং নিজেও খাচ্ছেন। মা ওই যে রূপ দেখিয়েছিলেন যখন যে দশম মহাবিদ্যা আমি প্রথম ভিডিওতে একটুখানি বলে এসেছিলাম, প্রত্যেকটা ভিডিও না দেখে আসুন আপনারা, কালীর আছে, তারার আছে, এটা ছিন্নমস্তার আমি করছি, পরবর্তী ভিডিওগুলো আমি আস্তে আস্তে দেবো, সেগুলো দেখবেন। সেখানে কিন্তু বলেছি যে মা মহাদেবকে তার দশ দিকের বর্ণনা করছেন, তার দশ মূর্তি মহাদেবকে দেখাচ্ছেন, ভয় দেখিয়ে তিনি তার বাবার যজ্ঞে যাবেন বলে, যে মায়ের যে দশটা রূপ আছে সেগুলো মাকে দেখাচ্ছেন। এইরকম ছিন্নমস্তা রূপও তিনি কিন্তু বাবা মহাদেবকে অ্যাকচুয়ালি ভয় দেখানোর জন্যই দেখিয়েছিলেন। এবং যখন এই সমাজের বুকে এরকম কোনো পরিস্থিতি আসে যে মানুষ এই চাহিদার উপরে, যে শারীরিক চাহিদা, যে যৌন চাহিদা, এই চাহিদার উপরে সমাজে অপকর্ম করে বেড়ায়, অপ জায়গা একের পর এক এমন অপকর্ম যেটা সমাজের জন্য ক্ষতিকর, মা তখন তাকে ধ্বংস করে আবার নতুন কিছু সৃষ্টি করার জন্য মা কিন্তু উদয় হন। মায়ের এই রূপ কিন্তু, যেমন রাহু খারাপ হলে কি হয়, আমাদের যে জন্মছকে রাহুর যেহেতু অধিপতি আমি বলছি মা ছিন্নমস্তা, রাহু খারাপ হলে কি হয়, সে অত্যন্ত দেখবেন নেশাগ্রস্ত হয়ে পড়ে, খারাপ বন্ধু সংযোগ হয়, তার মা, বোন, মেয়ে, যে কোনো মহিলার প্রতি তার একটা এমন আকর্ষণ এসে যায়, সে সম্পর্ক কোন সম্পর্ক তাকে কি দেয় সে নিজেই জানে না। সবাইকে তার ভোগের কারণ হিসেবে ব্যবহার করতে থাকে। রাহু যখন খুব ডিস্টার্বে চলে যায় একটা মানুষের, সে কি করছে সে নিজেই জানে না। দেখা যাচ্ছে নেশাগ্রস্ত হয়ে মায়ের সাথে ঝামেলা করছে, নেশাগ্রস্ত হয়ে ওয়াইফের সাথে ঝামেলা করছে, নেশাগ্রস্ত হয়ে তার নিজের সন্তানকে মারছে। যখন বাচ্চারা প্রচন্ড নেশাগ্রস্ত হয়ে যায় কম বয়সে, আহ মনুষ্যত্বহীন জ্ঞানহীন হয়ে পড়ে, তখন মাকে যদি পুজো করে তার একটা কবচ ধারণ করানো যায়, তাহলে কিন্তু সে কিছুটা হলেও শান্ত হয়, আবার ঠিক জায়গায় ফিরে আসে। আপনি যদি মনে করেন না যে আমি যা কর্ম করাচ্ছি সে তো কোনো না কোনো ভগবানই করাচ্ছে, তা কিন্তু নয়। কর্ম আপনার ইচ্ছার উপরে তৈরি হয়। ঈশ্বর আমাদেরকে শুধুমাত্র একটা আত্মা দিয়েছেন আর এই বডিটা দিয়েছেন। আপনি কি করবেন সেটা আপনার ইচ্ছার উপরে হবে। আপনি যদি ভুল কর্ম করেন সেটা ঈশ্বর করান না। আপনার ইচ্ছা সংক্রান্ত যে কর্মগুলো চলছে সেগুলো কিন্তু প্রত্যেকটা ভগবানই তার যে যে ডিপার্টমেন্টে যে যে আছে সে সেগুলো দেখছে, তার উপরে আপনার শাস্তি নির্ধারণ হবে আর আপনাকে সংশোধন করবে স্যাটান, তার বসে আছে। সেই মহাবিদ্যা আমি আসবো, সেগুলো একটা একটা করে সব বলবো। তো মায়ের এই ছিন্নমস্তা রূপ যখন আপনি কোথাও দেখবেন, বাড়িতে তো পুজো করার চেষ্টা করবেন না, কারণ এটা একদমই সাধন পথে যারা আছে জানে মায়ের পূজা পদ্ধতি, তাদেরই পুজো করা উচিত। বাড়িতে এরকম এগুলো পূজা না করাই উচিত, কারণ এর যা যা জিনিসপত্র লাগে, যা যা পদ্ধতি আছে সেগুলো আপনারা করতে পারবেন না, তাহলে আপনার থেকে হিত করতে বিপরীত হতে পারে। মা দেখবেন অট্টহাস্য সবসময় কিন্তু অট্ট হাসছে, এবং তার দেখবেন এই যে নাগবেরি পরে আছে, দেখবেন তিনি মুক্ত কেশী, তিনি নাগবেরি পরে আছেন। তো এগুলো বাড়িতে রাখার মতো জিনিস না। আপনি একটা অনেকের বাড়িতে দেখেছি ছবি কিনে নিয়ে চলে এসছে, হয়তো কোনো chinnamasta mandir এ গেছে, ছবি আপনি কিনে নিয়ে এসেছেন, বাড়িতে রেখেছেন, পুজো করছেন। আপনার যদি কোনো জায়গায় কারোর দরকার লাগে ছিন্নমস্তার গার্ড দেওয়ার, তাহলে সেখানে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা তার যে কবচ পদ্ধতি আছে সেই কবচ পদ্ধতি আপনাকে দিতে পারি। কিন্তু আপনাকে ছবি কিনে নিয়ে এসে প্রণাম করলেন, তাকে ফুল জল দিলেন, সেটা কিন্তু হিতকে বিপরীত তো অবশ্যই হবে। তাই মা ছিন্নমস্তার পূজা যতটা পারবেন এড়িয়ে থাকবেন, যারা এই পদ্ধতি জানে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। তৃতীয়ার যে টোটাল আমি মা ছিন্নমস্তার রূপ বর্ণনা করলাম, আরো ডিটেলস মায়ের ধ্যান মন্ত্র তো আমি এখানে এইভাবে বলতে পারবো না, মায়ের বীজ মন্ত্র আছে, মায়ের কিছু পূজা মন্ত্র আছে, মানে প্রণাম মন্ত্র আছে, সেইগুলো অবশ্যই কিছু দেখবেন, কিছু না ঠাকুর থাকে যেগুলো হচ্ছে খুব গুপ্তভাবে পুজো হয় এবং তার মন্ত্র খুব গুপ্তভাবে ব্যবহার হয়, সেগুলো এরকম সবাইকার সামনে ব্যবহার করা, ইউজ করা যায় না। কিন্তু আমি যে সমস্যাগুলোর আপনাদেরকে কথা বললাম, এই সমস্যাগুলো যদি আপনাদের এসে থাকে, তখন কিন্তু মায়ের এই রূপকে সামনে দাঁড় করিয়ে আপনি শুধুমাত্র প্রণাম করতে পারেন মায়ের রূপকে সামনে রেখে। আমরা চোখ বুজলে কিন্তু অনেক রূপ, যেই রূপ আমি বললাম এই রূপ যদি বর্ণনা করে আপনি প্রণাম করেন, তার জন্য সামনে ছবি সবসময় দরকার পড়বে না। আর নাহলে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার পরিবারের এরকম জাতীয় যদি কোনো সমস্যা, নেশা ঘটিত ব্যাপার বা যৌন আকাঙ্ক্ষা এমনভাবে বৃদ্ধি হয়েছে আপনার সন্তানের মধ্যে, তার কোনো জ্ঞানগম্য নেই, সে বাড়িতে যখন খুশি আহ মহিলাকে নিয়ে আসছে বা অর্থ এর পিছনে প্রচুর পরিমাণে উল্টাপাল্টাভাবে খরচা করছে, অবশ্যই তার কিছু ছিন্নমস্তার কাজ আছে, কিছু প্রসেস আছে, পদ্ধতি আছে, যেগুলো দ্বারা আপনাকে সম্পূর্ণভাবে ওই সমস্যা থেকে বের করে নিয়ে আসা সম্ভব হচ্ছে। আমি চাইবো যারা ভিডিওগুলো দেখছেন এই সিরিজটা টোটাল দশমহাবিদ্যার, কোনো জায়গায় কোনো প্রশ্ন থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেখবেন যে নাম্বারটা আমার মেন দেওয়া আছে ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, ওটা বুকিং নাম্বারও আছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করে নিলে আমার আরও এগুলো সম্পর্কিত আরো একটু বড় ভিডিও করলাম, আরো কিছু ডিটেলস আপনাদেরকে জানালাম। আমি ছোটোর মধ্যে একদম বেসিক আইডিয়া দিচ্ছি, মানুষ যাতে বুঝতে পারে, সেগুলোর উপরে জাস্ট দেওয়ার চেষ্টা করছি। আগামী দিনে আবার পরের একটা সুন্দর ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।